সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে দুই ম্যাচের জন্য আর্জেন্টিনার কোচ লিওনেল Scaloni দল ঘোষণা করেছেন। বাদ পড়েছেন Enzo Fernandez, Paulo Dybala, Alejandro Garnacho. দলে চমক হিসেবেও ডাক পেয়েছেন কয়েকজন। চলুন দেখি কারা প্রথমবার ডাক পেয়েছেন এবং চমক হিসেবে আছেন। চমক হিসেবে ডাক পেয়েছেন বোর্নমাউথের তরুণ ডিফেন্ডার জুলিও সুলের। এবারই প্রথম ডাক পেলেন ২০ বছর বয়সী রাইট ব্যাক ও সেন্টার ব্যাক। নতুন ডাক পেয়েছেন পোর্তুর মিডফিল্ডার অ্যালান বারেলা। মাত্র ২২ বছর বয়সী হয়ে উঠেছেন ডিফেন্সিভ মিডফিল্ডের ভরসার নাম। বল কেড়ে নেওয়া ও পাসিং দক্ষতার কারণে তাকে পারেদেসের বিকল্প হিসেবে ভাবছেন অনেকেই। ডাক পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা ক্লাদিও এচেভেরি। ১৮ বছর বয়সী ভক্তদের কাছে মিনি মেসি নামে পরিচিত তিনি। দুর্দান্ত ড্রিবলিং ও সৃজনশীল খেলার দক্ষতার জন্য ম্যান সিটি তাকে আগেই কিনে নিয়েছে ভবিষ্যতের জন্য। ১৬ বছর বয়সে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে আলোচিত তরুণ মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তানতুনো ও দলে আছেন। মিডফিল্ডে অসাধারণ ভিশন, ড্রিবলিং ও গোল করার দক্ষতা দেখিয়ে ইতিমধ্যেই সবার নজর কেড়েছেন মাস্তানতুনো। ফ্রাঙ্কো মাস্তানতুনোকে আর্জেন্টিনার ভবিষ্যৎ তারকা হিসেবে এখন থেকেই বিবেচনা করা হচ্ছে। ডাক পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা ক্রিস্টাল প্যালেস গোলরক্ষক ওয়াল্টার বেন্তিনেজ। লিগ ওয়ানেও তার দুর্দান্ত খেলার অভিজ্ঞতা রয়েছে। রিফ্লেক্স শট স্টপিং দক্ষতা ও স্থিরতা দিয়ে এমি মার্তিনেজের ব্যাকআপ হিসেবে নিজেকে তৈরি করে রেখেছেন বেন্তিনেজ। আরও ডাক পেয়েছেন তরুণ প্রতিভাবান স্ট্রাইকার ম্যানুয়েল ফ্রাকো লোপেজ, যার প্রধান শক্তি শারীরিক গঠন ও নিখুঁত ফিনিশিং। বক্সের ভিতর হেড কিংবা জোরালো শটে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে পারদর্শী তিনি। তার মুভমেন্ট ও পজিশনিং আক্রমণ ভাগে বাড়তি সুবিধা এনে দেয়। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।